অনেক সময় মনে হয় ইসলাম কেন সত্য ধর্ম অন্য ধর্ম কেন মিথ্যা কি করব। দেখেন আমরা যখন চাষাবাদ করি শুধু ফসল হয় না ফসলের সাথে হয়। ধান গাছ আর আগাছা দেখতে একই রকম লাগে না এখন কেউ যদি বলে ভাই ধান গাছগুলোকে যত্ন করে রাখেন আগাছাগুলো কেটে রাখেন কেন দেখতে তো একই রকম এই জন্য পৃথিবীতে প্রচলিত যত ধর্ম আছে দেখতে মনে হয় সব ধর্ম একরকম আসলে একটা হলো মূল গাছ মূল গাছের মধ্যে বহু আগাছা সৃষ্টি হয়েছে যেই ধর্মের সূত্র আসমানের সাথে আল্লাহর সাথে ওহির সাথে নবিরাসুলদের সাথে সেগুলোকে বলা হয় আসমানি ধর্ম এগুলো যুগে যুগে সব একই সূত্রে গাথা এগুলোরই সর্বশেষ ধারা হলো মোহাম্মদ সাল্লা সাল্লামের ধর্ম এরপর আর কোনোটা আসবে না এরপর কেমত হয়ে যাবে এই ধারার যে কোনো ধারার অনুসারী হলেই তিনি নাজাদ প্রাপ্ত এর বাইরে মানুষের সৃষ্ট আর বহু ধর্ম পৃথিবীতে তৈরি হয়েছে এগুলো কোনোটাই সঠিক নয় এখন আমরা ওই যে আগাছা এবং মূল ফসল সম্পর্কে ধারণা না থাকার কারণে আমাদের কাছে দেখে এক মনে হয় যে ধান গাছ আর আগাছার পার্থক্য জানা তার কাছে সবাই এক মনে হয় কিন্তু যে পার্থক্য জানা তার কাছে এক মনে হবে না একটা হবে মূল গাছ আর আগাছা সৃষ্টি হয়েছে আসমানি ধর্মগ্রন্থ ধর্ম এটার ধারা শুরু হয়েছে কখন আদিম আলাহিসাল্লাম থেকে শুরু করে আলাহিসাল্লামের সময় এটার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এই যে হাজার হাজার বছর যাবৎ চলে আসছে এর পরে এসে বহু মানবরচিত ধর্ম পৃথিবীতে শুরু হয়েছে অতএব এগুলোর ভিতরে এক কোনটা আল্লাহর মনোনীত আর কোনটা আল্লাহর মনোনীত না এটা বোঝাটা হলো গুরুত্বপূর্ণ আল্লাহ বলেছেন ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম ইসলাম আল্লাহ বলেছেন যে ব্যক্তি ইসলাম অন্য কিছু আল্লাহর কাছে ধর্ম হিসেবে নিয়ে আসবে অ্যাকসেপ্টেড হবে না এজন্য আমাদের ইসলাম সম্পর্কে জানতে হবে এবং মানব রচিত দিন বা ধর্মগুলো সম্পর্কে আমাদের জানতে হবে তাহলে ইনশাল্লাহ দূর হবে